হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine টারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সন এই মুহূর্তে কী ভাবছে আপনার জন্য, তার কারেন্ট এনার্জিটা কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেবো। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। Seven of Cups, Temperance, the Lovers, Five of Wands, Ace of Wands, the Fool. আপনার পার্টনারের কর্কট বৃশ্চিক মীন রাশি হতে পারে, মিথুন রাশি হতে পারে, মেষ সিংহ ধনু রাশি হতে পারে। কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে এখানে। ওনার বার্থ ডেটের মধ্যে 7, 14, 6, 5, 23, 14, 24 এসবগুলোই কিন্তু এই ডেটগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইসে ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আপনার পার্টনারের কাছে বরাবরই চয়েস ছিল। দেখুন, আপনার সাথে যখন রিলেশনশিপে এসেছিলেন তখনও কিন্তু তার জীবনে কেউ না কেউ, কারো না কারোর উপস্থিতি কিন্তু ছিল। সবসময় রিলেশনশিপ এক্সপ্লোর করতেই উনি কিন্তু ভালোবাসেন। ফ্লার্টি নেচারের, একটু প্রত্যেকের সাথেই মিলেমিশে থাকতে পছন্দ করেন, কাউকেই কিন্তু মন দিতে চান না। যার জন্যে অনেক সমস্যার মুখোমুখিও কিন্তু ওনাকে হতে হয়েছে। ওনার মধ্যে সবসময়তে না একটা প্যাশন খুব হাই আছে, একটা ইম্যাচিওর এনার্জি। কোথাও উনি টিকে থাকতে চান না বা টিকে থাকার ইচ্ছে ওনার নেই। এটা হতে পারে যে ওনার একটা কোনো পাস্ট লাইফ একটা ট্রমা থাকতে পারে, যে কোনো রিলেশনশিপে উনি নিজেকে সিকিওর্ড মনে করেন না, একটা ইনসিকিউরিটি ফিলিংস ওনার মনের মধ্যে থাকে। এই জন্যে কোনো রিলেশনশিপকে উনি সিরিয়াসলি নিজের জীবনে কিন্তু গ্রো হতে দেননি, সেটাই দেখা যাচ্ছে। সব সময়তেই উনি অপশানগুলোকে এক্সপ্লোর করে গেছেন, আপনাকেও অপশানের মতনই দেখেছিলেন, কিন্তু ঈশ্বরের ইচ্ছা অন্যরকম, ডিভাইনের যে ইচ্ছা সেটা হচ্ছে অন্যরকমের। উনি আপনাকে অপশন হিসেবে দেখলেও দেখা যাচ্ছে এটা কিন্তু আপনাদের একটা সোলমেট কানেকশন বা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন কিন্তু দেখা যাচ্ছে। কার্মিক রিলেশনশিপ এখানে কিন্তু নয়, কিন্তু আপনাদের রিলেশনশিপটা শুরুই হয়েছিল কোনো না কোনো ঝগড়াঝাটির মধ্য দিয়ে। এমন কোনো সিচুয়েশনে আপনারা যারা যারা এরকমভাবে তাদের রিলেশনশিপ গড়ে উঠেছে তারা অবশ্যই বলবেন, এখানে দেখা যাচ্ছে কিন্তু আপনাদের যে ফার্স্ট ইন্ট্রোডাকশন হয়েছিল সেখানে হয়তো আপনারা নিজেদের মধ্যে তর্কাতর্কিতে জড়িয়ে গেছিলেন।
যদি এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ না হয় তাহলে দেখা যাচ্ছে আপনার পারস্পরিক কোনো বন্ধু বান্ধবদের মহলে বা কোনো রকমের মানে কোথাও না কোথাও আপনারা যে একটা তর্কাতর্কিতে জড়িয়ে গেছেন সেটা দেখা যাচ্ছে। কোনো ডিবেটেও হতে পারে যে আপনারা হয়তো পার্টিসিপেট করেছিলেন, সেখান থেকে আপনাদের পরিচয়ের সূত্রপাত হয়েছে। এখানে দেখাই যাচ্ছে একটা গন্ডগোলের মাঝখান থেকে আপনাদের রিলেশনশিপটা কিন্তু শুরু হয়েছে এবং সেটা খুব ভালোভাবে গ্রো হয়েছিল। কিন্তু আপনার পার্সনের এই যে একটা ইম্যাচিওর এনার্জি, কোনো রিলেশনশিপকে উনি নিজের জীবনে প্রাধান্য দেন না, নিজের মনের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিলিংস থেকেই তিনি যে কোনো রিলেশনশিপকে সিরিয়াসলি নিতে পারেন না। এটা কিন্তু ওনার একটা ল্যাক অফ ইমোশন, ওনার মনের মধ্যে একটা আবেগের এটা একটা প্রবাহ চলে যে যেখানে ওনার মনে হয় যে উনি যদি খুব বেশি জড়িয়ে যান তাহলে উনি ইমোশনালি হার্ট হয়ে যাবেন। এটা ওনার একটা পাস্ট লাইফ ট্রমাও থাকতে পারে। এই জন্যে সমস্ত রিলেশনশিপকে অপশনের মতো শুধু উনি এক্সপ্লোর করে গেছেন। নিজের জীবনে যে ইমোশনাল ব্যালেন্স করতে চান না তা নয়, চেষ্টা করেন, কিন্তু সেটা পারেন না। পারেন না শুধুমাত্র এই জন্যই কারণ ওনার মধ্যে এই একটা অভাব কিন্তু রয়েছে, যা ওনার একটা নিজস্ব ট্রাস্ট ইস্যু রয়েছে। ওনার মনের মধ্যে এটাই চলে যে যে রিলেশনশিপকে উনি আঁকড়ে ধরতে যাবেন হয়তো সেখান থেকে উনি ইমোশনাল হার্ট হয়ে যাবেন। সেই জন্যই দেখা যাচ্ছে আপনার সাথে রিলেশনশিপটা শুরু করলেও সেইভাবেই ট্রিট করেছেন আপনাকে, কিন্তু ডিভাইনের ইচ্ছে অন্যরকম, এটা আপনাদের একটা সোল কানেকশন। সেই জন্যে আপনার সাথে সেপারেশনে থাকলেও উনি আপনার কথা ভেবে যাচ্ছেন। ওনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ওনাকে বারবার ইঙ্গিত করছে আপনার সাথে সব কিছু মিটমাট করে নেওয়ার জন্য। আপনার জন্যে কিন্তু ওনার মনের মধ্যে একটা ইমোশনাল ফ্লো চলছে, সেটা দেখা যাচ্ছে। উনি এই রিলেশনশিপটাকে গ্রো করতে চান, সেটাই কিন্তু ওনার মনের মধ্যে দেখা যাচ্ছে। এবার আমার যে ভিউয়ার্সরা দেখছেন তারা বলবেন কাদের এইরকম ঝগড়াঝাটির মধ্যে দিয়ে রিলেশনশিপ শুরু হয়েছে। এখানে দেখাই যাচ্ছে যে আপনাদের মধ্যে কিন্তু একটা গন্ডগোল থেকেই রিলেশনশিপটা শুরু হয়েছে। লং ডিস্টেন্স রিলেশনশিপও থাকতে পারে, কিংবা আপনারা একে অপরকে পরস্পর চিনতেও পারেন, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু একটা ঝগড়া বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে তর্কাতর্কির মাঝখান থেকে আপনাদের পরিচয় হয়েছে এবং তারপরে রিলেশনশিপটা শুরু হয়েছে এবং আপনি আপনার পার্সনকে নিয়ে যথেষ্ট অফেন্ডেড যে উনি কোনো দিন সিরিয়াসলি কোনো সিচুয়েশান নেননি। এখানে আপনার ইনভলভমেন্ট অনেক বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সনের মন ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, কারণ ওনার মনের মধ্যে না এরকম একটা ট্রমা রয়েছে। রিলেশনশিপে থাকা মানে সেটাকে সিরিয়াস পর্যায়ে নিয়ে যাওয়া মানে যে উনি ইমোশনালি হার্ট হবে, ওনার মনের মধ্যে একদম জেঁকে বসে আছে, এটা কিন্তু তার মনের মধ্যে দেখা যাচ্ছে। সেই জন্যে সবসময় শুধু নিউ বিগিনিং করে, নিজের জীবনে রিলেশনশিপ এক্সপ্লোর করে, কিন্তু আপাতত আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে খুব প্যাশন আছে। এই রিলেশনশিপকে উনি শুরু করতে চান, নিউ বিগিনিং করতে চান। দেখুন, আপনি যদি ওনাকে ব্লক করে দিয়ে থাকেন আপনার সাথে কিন্তু কমিউনিকেশনে আসতে চান। এখানে মেসেজের কার্ড কিন্তু এসে গেছে। Queen of Pentacles, Four of Swords, Two of Cups, Ten of wands. বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি এনার্জিও কিন্তু এখানে এসে গেছে, সিংহ রাশির এনার্জিও এখানে এসছে। আপনার পার্সন কিন্তু আপনাকে মেসেজ দিতে চান, আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান, সেটাই দেখা যাচ্ছে। ওনার মনের মধ্যে কিন্তু আপনাকে নিয়ে একটা সরো ফিল হচ্ছে, আপনাকে এত মিস কেন করছেন সেটা উনি ভাবছেন, নিজের এটা না চিন্তা করছেন উনি যে কেন আপনাকে এত মিস করছে, আপনার কথা কেন ভাবছেন। আবারও এসছে কিন্তু এই কার্ডটা, এটা আপনাদের একটা ডিভাইনলি গাইডেড কানেকশন, এবং যার জন্যে আপনারা যতই দূরে চলে যান না কেন, যতই সেপারেশনে চলে যাক, যতই গালিগালাজ করুন একে অপরকে, আবার এই রিলেশনশিপটা কিন্তু শুরু হবে। আপনার পার্সন এখন আপনাকে কমিটমেন্ট দিতে চান এবং কেন চান সেটা উনি বুঝতে পারছেন না। এই রিলেশনশিপটাও ওনারকে যেন তাড়া করে বেড়াচ্ছে। নিউ বিগিনিং দেখুন করতে চান, এত হাই প্যাশন ওনার মনের মধ্যে, এখন নিজেও বুঝতে পারছেন না যে কেন ওনার মনের মধ্যে এত পরিবর্তন হচ্ছে, কেন আপনাকে উনি এত ভাবছেন। যখন ঈশ্বরের ইন্টারভেনশন হয় তখন এরকমই হয়। আপনার পার্সন পালিয়ে যেতে চাইছিলেন, কিন্তু দেখুন এখন নিজেই বাধা পড়ে গেছে, এখান থেকে কিন্তু উনি বেরোতে পারছেন না। আর এটা হয়েছে আপনি যেহেতু তাকে একদম ব্লক করে দিয়েছেন, টোটাল ব্লক করে দিয়েছেন। আপনার পার্সনের মধ্যে না এরকম একটা লাগাম ছাড়া একটা ব্যবহার আছে যে সব সময় হাসি আমোদ ঠাট্টা, দেখুন এখন এগুলো করছেন না বলে ওনাকে নিয়েও একটা গসিপ হচ্ছে। সবাই ভাবছে যে আপনার পার্সনের বোধহয় শরীর খারাপ হয়ে গেছে, কারণ উনি নিজের স্বভাবের পরিবর্তন করে ফেলেছেন। এই পরিবর্তনটা হয়েছে শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনি ওনাকে টোটালি ব্লক করে দিয়েছেন। আপনি ওনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন বলেই কিন্তু আজকে ওনার এই অবস্থা। স্ট্রং কমিটমেন্ট দিতে চান আপনাকে, অথচ আপনি যে ওনার ফ্লার্টি নেচারটাকে বুঝে ফেলেছেন, আপনি যে ওনার কোনো কথাতেই আর বিশ্বাস করবেন এটা খুব ভালো করে উনি জানেন। এটার জন্যই ওনার মনের মধ্যে একটা অপরাধবোধও জেগে উঠছে, যে একটা জানেন যে এই একটা সিচুয়েশনটাকে গড়ে তোলবার জন্য ওনারই হাত আছে বেশি। উনি এটা আপনার মনের মধ্যে গ্রো করে দিয়েছেন যে এই রিলেশনশিপটাকে উনি সিরিয়াসলি নেননি, এবং তার ফলস্বরূপ হচ্ছে আপনি দূরে চলে গেছেন ওনার থেকে। ভীষণভাবে দেখুন স্যাড এনার্জিতে রয়েছে, মন দিতে চাইছেন সব কাজে পারছেনই না। নিজের চারপাশে ওনার এনভায়রনমেন্টে কিন্তু রয়েছে, কিন্তু সেখানে উনি মনই দিতে পারছেন না। আপনার মনের মধ্যে থেকে থেকে এখন শুধু এটাই মনে হচ্ছে যে আপনাকে উনি কমিটমেন্ট দেবেন, আপনাকে ছাড়া উনি চলতে পারছেন না। রিলেশনশিপটা ওনাকে তাড়া করে বেড়াচ্ছে, আপনাকে ভীষণ মিস করছেন, আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি ওনার সাথে ঝগড়া করুন বা যাই করুন, মোটমাট আপনি ওনার সাথে কথা বলুন, এটাই কিন্তু উনি এখন চাইছেন। এটাই কিন্তু ওনার মনের মধ্যে চলছে যে যে কোনো প্রকারে হোক আপনার সাথে রিলেশনশিপটা অন্তত শুরু হোক। দেখুন ওনার কিন্তু মনের মধ্যে এটাই চলছে, নিউ বিগিনিং করতে চান এখানে।
উনি স্বীকার করছেন যে ওনার স্বভাবটা এরকমই ছিল যে উনি রিলেশনশিপ এক্সপ্লোর করে গেছে, এই জন্যে ওনার মনের মধ্যে না একটা মানে পরিবর্তনও হয়েছে, ওনার সোল অ্যাওয়েকেনিং হয়েছে, বিবেক কিন্তু কথা বলছে ওনার। দেখুন বিবেকের তাড়নাতেই কিন্তু আজকে ওনার মনে হচ্ছে যে কেন আপনাকে ভুলতে পারছে না, বারবার এটাই আসছে। আপনার জন্য ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে, আপনার সাথে মানে স্লো বাট স্টেডি আপনাকে মন বুঝে আপনার সাথে কথা বলতে চান। সিরিয়াসলি এখন আপনার সাথে না উনি কমিউনিকেশনে আসতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। ওনার ফিলিংস কিন্তু খুব পজিটিভ হয়ে আছে এবং খুব হাই হয়ে রয়েছে, খুব ইমোশনাল হয়ে রয়েছেন এই মুহূর্তে। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, প্রত্যেকটা কার্ডেই কিন্তু এসছে। ওনার মনোভাব কিন্তু খুব স্পষ্ট যে কমিউনিকেশনে উনি আসবেন, খুব পজিটিভ আছে মনোভাবটা। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। Death, the devil, the emperor, nine of swords, the high priestess. আমি তো বলেইছিলাম যে আপনি ওনাকে ব্লক করে রেখেছেন, এত রেগে আছেন ওনার ওপর, আপনি নিজেও কম যান না, আপনার মধ্যেও জেদ আছে, রাগ আছে অনেক বেশি, কিন্তু রাগকে বেশি মাথার উপর মানে বেশি প্রশ্রয় দেবেন না। আজকে আপনার মনে হচ্ছে আপনার এই লো এনার্জির জন্য অন্যতম দায়ী হচ্ছে আপনার পার্টনার। আপনি ওনার জন্যে রিডিংও দেখছেন বা আপনি কারো কাছ থেকে অ্যাডভাইস দিচ্ছেন, আপনার জীবনে এমন কেউ আছে যার কাছ থেকে আপনি পরামর্শ নিচ্ছেন যে আপনার কি করা উচিত। আপনি ওনাকে ব্লক করে দিয়েছেন এবং ওনার কথা একদমই ভাবতে চাইছেন না, কারণ আপনার মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা আপনাকে শুধু কষ্ট আর হতাশাই দিয়েছে, আর কিছু দেয়নি, আপনাকে নেগেটিভ পথে ঠেলে দিয়েছে। আর এর জন্যে আপনি এই রিলেশনশিপটাকেই দায়ী করছেন। আপনি পরামর্শ নিচ্ছেন যে আপনার কি করা উচিত। আপনার ইমোশন খুব হাই হয়ে রয়েছে। আপনি যদি এখন এরকম লো এনার্জিতে থাকে তাহলে কিন্তু আমি বলবো যে আপনি নিজেকে হিল করুন। নিজের মধ্যে রাগ, নেগেটিভ থটকে এত বেশি প্রশ্রয় দেবেন না। নিজেকে হিল করুন, নিজের মনকে শান্ত করুন। আপনার যে কাজটা ভালো লাগে সেই কাজে মন দিন। বই পড়তে ভালো লাগলে বই পড়ুন, গান শুনুন। আপনার পার্সনও কিন্তু গান শুনছে, আপনার কিছু প্রিয় গান হয়তো উনি শুনছেন বা কোনো মুভি দেখছেন বা আপনার প্রিয় কোনো চ্যাট হয়তো যদি আপনার চ্যাট থাকে সেই চ্যাটগুলো উনি পড়ছেন, আপনার ছবি দেখছেন, আপনাকে মিস তো উনি করে যাচ্ছেন ভীষণ, এবং কেন করছেন সেটাও বুঝতে পারছেন। এটা আপনাদের ডিভাইনলি গাইডেড একটা কানেকশান, এখান থেকে অত সহজে কেউ বেরিয়ে যেতে পারবেন না। আপনার মনের মধ্যে ইমোশন যেমন হাই আছে তেমনি প্রচণ্ড রাগ। পরামর্শ নিচ্ছেন আপনি কি করবেন, কিন্তু আপনি তো ব্লক করে রেখেছেন এখানে।
আপনি উনাকে বলেই দিয়েছেন উনি বিট্রে করেছেন, আপনার হার্ট ব্রেক হয়েছে, আর হার্ট ব্রেকের জন্য উনিই দায়ী। আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চান। দেখুন, বেশিরভাগ ভিউয়ার্স এখানে দেখা যাচ্ছে একটা দ্বন্দ্বের মধ্যে রয়েছে। আপনি নিজের জীবনে এগিয়ে যেতে চান, অথচ ইমোশন আপনাকে যেন কোথাও আটকে দিচ্ছে, আপনার পায়ে বেরিয়ে পড়িয়ে দিচ্ছে। আপনি খুব ভালো করে জানেন এই রিলেশনশিপে আপনি কিচ্ছু পাননি, মান সম্মান বলুন, ভ্যালু বলুন, কিছু পাননি, সেজন্য ব্লক করে দিয়েছেন। কিন্তু আপনি যেই ব্লক করে দিয়েছেন, আপনার পার্সন আপনার কথা ভীষণ ভাবছে। আপনি চেস করা যখন ছেড়ে দিলেন, আপনার পার্সন আপনাকে চেস করতে শুরু করেছে। আপনি ওনাকে একটার পর একটা অপরাধী করে দিয়েছেন। আপনার হার্ট ব্রেক করেছে, আপনার দুশ্চিন্তার কারণ, আপনার এনার্জি লো করে দিয়েছে, তবু মনের মধ্যে ইমোশনটা রয়েছে। এখন নিজেই বুঝতে পারছেন না যে এত কিছু করার পরও কেন আপনি ইমোশনাল হয়েছে। দেখুন, হোপফুল হয়ে আছেন আপনি। সাবকনসিয়াস মাইন্ডে আপনার অপেক্ষা আছে যে আপনার পার্সন নিজের ভুল বুঝতে পেরে আপনার কাছে ক্ষমা স্বীকার করবে। আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে। আপনি স্পাইও করছেন, ওনার উপর নজর রেখেছেন, নিজে করতে পারেন বা বন্ধু বান্ধবদের মধ্যে দিয়ে নিউ বিগিনিং তো আপনিও করতে চান, কিন্তু আবার মনের মধ্যে ভয়ও আছে যে উনি তো এইরকম ফ্লার্টি নেচারের, রিলেশনশিপে তো কোনো স্টেবিলিটি উনি দিতে পারেননি আর দিতে জানেনও না, সেই জন্যও আপনার এনার্জি এত লো। দ্বিধাদ্বন্দ্বে আপনি ভুগে যাচ্ছেন, কি করবেন ডিসিশন নিতে পারছেন না। দেখুন, ইমোশনাল ফ্লো এত বেশি কিন্তু ডিসিশন নিতে পারছেন না। কোথাও না কোথাও আপনার এনার্জি আর ওনার এনার্জি কিন্তু এক হয়ে যাচ্ছে। কি করবেন, কি ডিসিশন নেবে বুঝতে পারছেন না। আপনার মনের উইশ ফুলফিলমেন্টই হচ্ছে উনি, আপনার ডিজায়ারটাই হচ্ছে উনি। সুতরাং এখানে যেটা দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে ইমোশনাল ফ্লোটা খুব হাই। আপনিও চান আপনার পার্সন ক্ষমা চাক, সরি বলুক, নিজের ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করুক। আপনার পার্টনারও কিন্তু সেটাই চাইছে যে আপনার সাথে রিলেশনশিপটা নিউ বিগিনিং উনি করবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো, কারণ এটা আপনাদের একটা ডিভাইন কানেকশন। ডিভাইনের গাইডেন্স হচ্ছে নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে ডিসিশান নিন। ঝগড়াঝাটি হতে পারে, ঝগড়াঝাটির মধ্যে যাবেন না, নিজেদের এনার্জিকে লো করবেন না, নিজেদেরকে হিল করুন। তাহলে কিন্তু যে পজিটিভিটি আপনি অ্যাট্রাক্ট করছেন সেগুলো কিন্তু নিজের জীবনে আপনি রিসিভ করবেন, স্মুথ হবে। ডিভাইনের গাইডেন্স কিন্তু এটা যে নিজেদেরকে হিল করুন, নিজেদের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্তটা নিন। নেগেটিভিটির মধ্যে কিন্তু যাবেন না, আপনাদের রিলেশনশিপে একটা পরিবর্তন আসবে। এখানে 555, 666, 111 এই অ্যাঞ্জেল নাম্বারগুলো অনেকে দেখছেন, যারা দেখছেন তারা শিওর হয়ে যান আপনারা ডিভাইন কানেকশানে রয়েছেন এবং অ্যাঞ্জেলিক কোনো সিনক্রোনিসিটি দেখছেন, হয়তো ফেদার দেখছেন বা কোনো অ্যাঞ্জেল অ্যানিম্যাল দেখছেন, সেরকম দেখা যাচ্ছে যে আপনারা এরকম কোনো সিনক্রোনিসিটি কিন্তু দেখছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। রিডিংয়ের এনার্জি যদি আপনাদের সাথে ম্যাচ করে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি।
নতুন ভিউয়ার্সকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।